ছাত্র সপ্তাহ উপলক্ষে পড়ুয়াদের স্কুলমুখী করতে বিশেষ উদ্যোগ নিল মালদা জেলা শিক্ষা দপ্তর। রবিবার ছুটির দিনে ইংরেজবাজার শহরের হংসগিরি লেন এলাকায় কচিকাঁচাদের নিয়ে একটি সামাজিক কর্মসূচির আয়োজন করা হয়। অনুষ্ঠানে উপস্থিত ছিলেন জেলা শিক্ষা দপ্তরের পদস্থ কর্তারা। এলাকায় গম্ভীরা গানের মাধ্যমে শিক্ষায় রাজ্য সরকারের প্রসার ঘটানোর বিশেষ কিছু তথ্য তুলে ধরা হয়। এছাড়া এলাকার শিশুদের হাতে স্কুল ব্যাগ ও অন্যান্য শিক্ষার সামগ্রী তুলে দেওয়া হয়। জেলা বিদ্যালয় পরিদর্শক বাণীব্রত দাস বলেন, সাত দিন ধরে ছাত্র সপ্তাহ উদযাপন করা হচ্ছে। এজন্য মালদা জেলার বিভিন্ন প্রান্তে নানা অনুষ্ঠানের মাধ্যমে কচিকাঁচাদের স্কুলমুখী করার উদ্যোগ গ্রহণ করা হয়েছে।
এসেছি তার একমাত্র
এই ভক্তের বাচ্চাগুলোকে তুই যদি শিক্ষার ব্যবস্থা ভালো করে করে দিস, হ্যাঁ। তুই ভাবতো তোর ভক্ত কত আনন্দ পাবে। হ্যাঁ। আরে গৌড় থেকে আদিনা, আরে চৌরা মনস্কামনা মা, আরে হিন্দু মুসলিম বৌদ্ধ খ্রিস্টের তীর্থ যে মালদা, গৌড় থেকে আদিনা চৌরা মনস্কামনা মা।
উদ্দেশ্য হলো আপনাদের যারা এলাকার যারা শিশুরা আছে তারা যেন স্কুলে যায় এবং আমাদের যে একটা অধিকার আছে, শিক্ষার অধিকার, এই অধিকার যেন, এই অধিকার থেকে যেন ওরা বঞ্চিত না হয়। আমাদের মুখ্য উদ্দেশ্য এটাই, তারা স্কুলে যাক, পড়াশুনো করুক, যে যেরকম পেশায় থাকুক না কেন, মুখ্য উদ্দেশ্য হলো ওদের শিক্ষাটা দেওয়া। এবং আমরা চাই, আমাদের জেলার শিক্ষা দপ্তর চায় আপনাদের বাচ্চারা, আপনাদের শিশুরা এই অধিকার থেকে যেন বঞ্চিত না হয়। আমরা এসেছি শুধু আমাদের আধিকারিকরা না, আমাদের সঙ্গে এসেছেন আমাদের প্রধান শিক্ষিকা বাল্য স্কুল এবং প্রধান শিক্ষক অক্রমণী স্কুল এবং খাসকোলের হাই খাসকোলের প্রধান শিক্ষক। আমি ওনাদের ধন্যবাদ দিতে চাই এই যে আমাদের আমরা একটা প্রোগ্রাম করছি, এবং ধন্যবাদ দিতে চাই ফতেপুর গম্ভীরা দলকে, যারা এত সকালে এসে আপনাদের জন্য একটা সুন্দর প্রোগ্রাম করলো, যার মুখ্য উদ্দেশ্য হলো বাচ্চাদের স্কুলে পাঠানো। এবং আপনাদের বাচ্চারা এখানে যে কাছাকাছি হাই স্কুলগুলো আছে, সেই হাই স্কুলে যাতে যায় তার নিশ্চয়তা আমরা দিব, আমাদের শিক্ষা দপ্তর দিবে। এবং আমরা গত এক সপ্তাহ আগে এসেছিলাম এবং একটা বাচ্চা ছিল, তাকে কিন্তু আমরা ভর্তির ব্যবস্থা করে দিয়েছি এবং তার নাম যেন কি ছিল, শারমিন। আমি এই ম্যাডামকে ধন্যবাদ দিতে চাই, এই ম্যাডাম ভর্তির ব্যবস্থা করে দিয়েছে, দুটো ভর্তি হয়েছে। এবং আমাদের মুখ্য উদ্দেশ্য এটাই, আমরা যেন সবাইকে শিক্ষার আলোটুকু পৌঁছে দিতে পারি।
Malda today.